সময় কি দ্রুত চলে যাচ্ছে, নাকি আমি পিছিয়ে যাচ্ছি? এই যে আর একটা বছরের প্রায় শেষের দিকে, কিছু কি পেয়েছি, নাকি শুধু নিজেকে হারিয়েছি বারবার? সময় কি দ্রুত চলে যাচ্ছে, নাকি আমি পিছিয়ে যাচ্ছি? এই যে আর একটা বছরের প্রায় শেষের দিকে, কিছু কি পেয়েছি, নাকি শুধু নিজেকে হারিয়েছি বারবার? সময় কি দ্রুত চলে যাচ্ছে, নাকি আমি পিছিয়ে যাচ্ছি? এই যে আর একটা বছরের প্রায় শেষের দিকে, কিছু কি পেয়েছি, নাকি শুধু নিজেকে হারিয়েছি বারবার? সময় কি দ্রুত চলে যাচ্ছে, নাকি আমি পিছিয়ে যাচ্ছি? এই যে আর একটা বছরের প্রায় শেষের দিকে, কিছু কি পেয়েছি, নাকি শুধু নিজেকে হারিয়েছি বারবার? সময় কি দ্রুত চলে যাচ্ছে, নাকি আমি পিছিয়ে যাচ্ছি? এই যে আর একটা বছরের প্রায় শেষের দিকে, কিছু কি পেয়েছি, নাকি শুধু নিজেকে হারিয়েছি বারবার? সময় কি দ্রুত চলে যাচ্ছে, নাকি আমি পিছিয়ে যাচ্ছি? এই যে আর একটা বছরের প্রায় শেষের দিকে, কিছু কি পেয়েছি, নাকি শুধু নিজেকে হারিয়েছি বারবার? সময় কি দ্রুত চলে যাচ্ছে, নাকি আমি পিছিয়ে যাচ্ছি? এই যে আর একটা বছরের প্রায় শেষের দিকে, কিছু কি পেয়েছি, নাকি শুধু নিজেকে হারিয়েছি বারবার? সময় কি দ্রুত চলে যাচ্ছে, নাকি আমি পিছিয়ে যাচ্ছি? এই যে আর একটা বছরের প্রায় শেষের দিকে, কিছু কি পেয়েছি, নাকি শুধু নিজেকে হারিয়েছি বারবার? সময় কি দ্রুত চলে যাচ্ছে, নাকি আমি পিছিয়ে যাচ্ছি? এই যে আর একটা বছরের প্রায় শেষের দিকে, কিছু কি পেয়েছি, নাকি শুধু নিজেকে হারিয়েছি বারবার? সময় কি দ্রুত চলে যাচ্ছে, নাকি আমি পিছিয়ে যাচ্ছি? এই যে আর একটা বছরের প্রায় শেষের দিকে, কিছু কি পেয়েছি, নাকি শুধু নিজেকে হারিয়েছি বারবার? সময় কি দ্রুত চলে যাচ্ছে, নাকি আমি পিছিয়ে যাচ্ছি?